জমিদারি বংশ সে যে হরি ঘোষ নাম তার, সে জমিদারি না থাকাছে বংশের অহংকার। সেই হরি ঘোষের বাড়ি ছিল উত্তর কলকাতা, ঠাটবাট জমিদারি ঘোষ ভিলার সে মাথা। ধার দেনাতে সিদ্ধ হস্ত বাড়ির মনিব চাকর, হরির দোসর বসন্ত সে চোটায় ভাত কাপড়। ফন্দি ফিকির করে দুজন নানান চালের ধাঁচে, এই বাড়ির সাথেই আরেক দিকে মেষবাড়িও আছে। সেই মেষবাড়িতে থাকে দুজন কাঞ্চন ধনঞ্জয়, বালতি টাকা হামক যা লাগে ধার করে নিয়ে যায়। হায় বাদ যায় না চায়ের দোকান মালিক টগর সেথায়, সেখান থেকেও পাউরুটি ডিম চা কলা ধারে খায়। এ আজব গোছের গল্প চলবে আপন খেয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষ, হরি ঘোষ, হরি ঘোষ, হরি ঘোষ।
বলছি দেখুন তো ঠিক আছে?
আরে না না, বাঁ দিকটা একটু হেলে রয়েছে, বাঁ দিকটা ঠিক কর।
ও বা দিকটা না, এ
হ্যাঁ, আর একটু, আর একটু ডান দিকটা তোল, ডান দিকটা একটু তোল।
এবারে
আরে বাবা নামা না একটুখানি এদিকে নাম।
ও ঠিক আছে।
এই না নামালি কেন? এই নামালি কেন?
আরে আপনি তো বললেন যে নামা নামা,
আমি সে নামানোর কথা বলিনি, বলেছি বাঁ দিকটা একটু নামা। চল,
আজব লোক মাইনি। নিন এবার দেখুন তো ঠিক আছে কিনা।
ডান দিকটা তাও হেলে আছে।
এর থেকে ভালো আর হবে না বলে দিলাম। এ কখন থেকে একটা সাইনবোর্ডের পিছনে পড়ে আছে। আরে এত বড় বাড়িটা, ওইটা যে হেলে গেছে সেদিকে খেয়াল আছে?
হ্যালো হ্যালো, আমার বাড়ি তিনশো বছরের বাড়ি আমার। সে তিনশো বছর ধরে একটা বাড়ি দাঁড়িয়ে রয়েছে। এখন সে যদি একটু রিল্যাক্স করার মতো মিঠুন চক্রবর্তীর মতো হেলে যায়, অসুবিধার কি আছে?
ও ও বাবা, আমার ভুল হয়েছে বাবু। এই আপনার বাড়ি সে সোজা হয়ে থাকুক, সে হেলে থাকুক, কোনো অসুবিধে নেই, কিন্তু যখন শুয়ে পড়বে তখন বুঝবেন ঠেলা।
সেই জন্যেই তো চিন্তা করছি রে, বাড়িটা চুনকাম করতে গেলেও ইনকাম করতে হবে, সে রাস্তা তো নেই। তাই একটা ভাড়াটে বসাবো, তার কাছ থেকে টাকা নেব, ছাদটা রেডি করে নেব।
ছাদটা রেডি করে নেবো সে করুন ঠিক আছে, কিন্তু তার আগে দেওয়াল থেকে যে ওই বট গাছগুলো বেরোচ্ছে ওইগুলোর ব্যবস্থা করুন।
সে যেটা বেরোচ্ছে ওটাকে বেরোতে দাও। বাড়িটা যদি ধুম করে পড়ে যায়, বট গাছগুলোর তলায় তো গিয়ে দাঁড়াবো, ওখানে বাস করব, বিজ্ঞপ্তি দেবো ভাড়াটে চাই সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশে গাছতলায় বাস।
বাবা সত্যি মারি, আমার বাবু অন্য বাবুর মতো না।
আজকে আপনাদের জন্য একটা কথা আছে, দর্শকের দরবারে একটা কথা বলতে চাই। ভাড়াটে চাই সম্পূর্ণ ঘরোয়া পরিবেশে, আর এখানে থাকার সুবন্দোবস্ত আছে। যোগাযোগের ঠিকানা হরিপ্রসন্ন ঘোষ, হরিপ্রসন্ন ঘোষ, আমি, কলিকাতা। ব্যাস, আজকে থেকে হরিপ্রসন্ন ঘোষের বাড়ির দরজা হাট করে খোলা হলো আপনাদের জন্যে।
হ্যাঁ কি বলছেন বাবু, এই দরজা খুলে দেবেন মানে ওটাও বিক্রি করে দেবেন নাকি?
কোনো কথা বুঝিস না, ওটা কথার কথা বলতে হয়। যাই এক, তোকে যে বিজ্ঞাপনটা দিতে বলেছিলাম দিয়েছিস?
বিজ্ঞাপন? ও হ্যাঁ, ও বিজ্ঞাপন তো দিয়েছিলাম, কিন্তু এত বড় করে দিতে পারিনি, খরচা অনেক বেশি বলছিল তো, তাই ছোট করে নাম্বারটা সমেত দিয়ে দিয়েছি যে আসুন হরির বাড়ি, থাকুন তাড়াতাড়ি।
যা করেছিস খুব ভালো করেছিস, খুব ভালো। যাও বাজার থেকে মার্কেটিংটা করে এনো, যা।
আচ্ছা বাবু যাচ্ছি।
কি যাচ্ছিস মানেটা কি? থলে নিলি না বাজার যাচ্ছিস কেন?
আরে বাবা আপনার বাজারে যা সুনাম হয়েছে, এখন বাজারে থলি নিয়ে তো ঢুকতে দেয় না, তাই দুই পকেটে যা ঢুকবে তাই নিয়ে।
যাচ্ছিস যখন পকেটে করে দুটো গলদা চিংড়ি নিয়ে আসিস।
না আমি পকেট তো আনতে পারবো না, পকেটে করে ও পকেটে ঢোকালে সুসুড়ি দেবে তো, ও খুব কষ্ট হয়, পারবো না।
অসভ্য আছেন, বাবুর মুখে মুখে কথা বলে, বলে আনতে পারবে না। কত বড় পাটা, বলে সুরসুরি লাগবে। এই সুরসুরিতে ওর ভয় আছে বলেই তো ওর জীবনের কোনো হিল্লে হলো না, একা থেকে গেল। হ্যালো, হ্যাঁ কে বলছে? না, আমার নাম প্রসন্ন হরি নয়, আমার নাম হরি প্রসন্ন ঘোষ। আগের না, দুটো এক হলো না, চুল আর চুলকানি এক নয়। সরি, যে বাড়িওয়ালার নাম ভালো করে বলতে পারে না তাকে জমিদার হরিপ্রসন্ন ঘোষ বাড়ি ভাড়া দেয়নি, দেবে না।
ও হরিবাবু, কি ব্যাপারটা কি?
হুম,
হ্যাঁ, এরকম ইংরেজি বাংলা মিশিয়ে পাইচারি করছেন কেন?
ইংরেজি আর বাংলা মিশিয়ে পাইচারি করছি, এই ধাঁধাটা আমি সলভ করতে পারলাম না, এটা কেন বললে ভাই?
ওই মুখটা বাংলার পাঁচের মতন হয়ে আছে, আর বডিটা তো আগে থেকেই ইংরেজির আটের মতন, তাই আর কি।
হুম, ঠিক বলেছ। ইংরেজি আটের মতো বডি, বাংলা পাঁচের মতো মুখ, দুটো মেলালে আনলাকি থার্টিন হলো। সময়টা বিশেষ ভালো যাচ্ছে না বুঝেছো। আর এই তোমাদের কাছে হাত পাততে না আমার ভীষণ লজ্জা করে।
হুম, আপনাকে দেখে না আমার খুব খারাপ লাগে।
তাহলে একটু তোমাদেরকে পরিবর্তন করতে হবে।
হ্যাঁ,
এতদিন তোমরা হাত উপুড় করে আমাকে দিয়েছো, আমি হাত পেতে নিয়েছি। এবার থেকে তোমরা হাত পেতে জিনিসটা রাখবে, আমি হাত উপুড় করে তুলে নেব, তাহলেই আর ঝামেলা থাকবে না।
আরে দূর মশাই, এই ধান্দাবাজি এগুলো রাখুন তো, ইনকামের কথা ভাবুন না।
আর সেই জন্যেই তো বাড়িতে ভাড়াটে বসানোর প্ল্যান করেছি, সম্পূর্ণ ঘরোয়া পরিবেশে থাকতে পারবেন। আসলে কি জানো, জমিদারির রক্ত আমার, আমি তো আবার কাজ টাজ করে খেতে পারবো না, ওটা আমাদের ব্লাডে নেই।
হুম, বলছি যাত্রা করবেন?
যাত্রা করতে পারি, আহা, কিন্তু আমার আবার সি সিকনেস আছে, জাহাজ পাবো কোথায়?
জাহাজ কেন লাগবে?
সে কি, যাত্রা করব জাহাজ লাগবে না? জাহাজে করেই তো যাত্রা করতে হয়, ইতিহাসের পুনরাবৃত্তি হবে। হ্যাঁ, ওই জাহাজে করে একদিন ভাস্কো দা গামা আমাদের বাড়িতে এসেছিল, এবার আমি জাহাজে করে ভাস্কো দা গামার বাড়িতে যাব আর গিয়ে বলবো, Vasco da Gama, Vasco da Gama, তুমি কি আমার কথা ভাবো? Vasco da Gama, Vasco da Gama, তুমি দোতলা থেকে নামো।
দেখ, এ যাত্রা সে যাত্রা নয়, এ যাত্রা মানে হচ্ছে যাত্রা পালা, যাত্রা পালার কথা বলছি।
না, যাত্রা বল আমি পারবো না, আমি কিছু অভিনয় টভিনয় পারি, আর আমার যাত্রা কেউ দেখবে?
কি কি বলছেনটা কি আপনি? হ্যাঁ, আপনি দারুণ অভিনয় করতে পারেন, আপনি দারুণ অভিনেতা।
আমি নিজে জানলাম না আমি দারুণ অভিনেতা, তুমি বলছো আমি দারুণ অভিনেতা।
হ্যাঁ, যতবার কিছু না কিছু ধার চাইতে এসেছেন প্রত্যেকবার আমি দেখেছি আলাদা আলাদা ভাষায়, আলাদা আলাদা বাহানায়, আলাদা আলাদা অ্যাক্টিং স্কিলে আপনি ধার চেয়েছেন, মানে একই অঙ্গে নানা রূপ।
তোমারও দেখছি অ্যাক্টিংটা খুব একটা খারাপ নয়, ভালোই করো।
কি করে বুঝলেন?
এই যে তুমি এতক্ষণ ধরে আমাকে এতগুলো কথা বললে, আমি বুঝতে পারলাম না তুমি আমাকে অপমান করলে নাকি তুমি আমার সুনাম করলে, মানে আমার পিঠে হাত বোলালে নাকি গলা টিপে ধরলে।
যাকগে যাকগে, ওসব কথা ছাড়ুন, চলুন না একটা যাত্রার দল খুলি, যাত্রা করি। এই আপনি, আমি, টগর, বসন্ত, কাঞ্চা সবাই মিলে বেশ ভালো লাগবে।
যাত্রা, যাত্রা করতে গেলে জানো একটা ধারালো গল্প লাগবে, জম্পেশ একটা নাম লাগবে, তবেই হবে যাত্রা।
হ্যাঁ, ওসব হয়ে যাবে। আমার এক দিদি আছে, উনি যাত্রা লেখেন এবং অভিনয় করেন, খুব ভালো। আর ফোন করি ওনাকে,
করো, ফোন করো তোমার দিদিকে, আমিও দেখি জমিদার হরিপ্রসন্ন ঘোষের বাড়িতে পূর্বপুরুষের রাখা কোনো স্ক্রিপ্ট আছে কিনা।
হয়ে গেল।
হরি গো।
হ্যাঁ, তোমায় একটু না দেখলে হায় আমি থাকতে পারি না, লা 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 লা।
এই বসন্ত, এই যে বাজারে না গিয়ে আমার সঙ্গে তুই এখানে ফিরে এলি, তো হরিবাবু ঝাঁপ দেবে না?
হ্যাঁ, আরে পিঠ পেতে দেবো দরকার হলে।
সে কি রে, মারধর করবে নাকি?
আরে না না, আরে এ পিঠ পেতে দেবো ওটা আলাদা জিনিস। ওই বাড়ির ভেতরে চুপি চুপি ঢুকে খাটের নিচে পিঠ পেতে ঘাপটি মেরে শুয়ে থাকবে।
ও, তা তোকে ঢুকতে যদি উনি দেখে নেয়?
হ্যাঁ না, দেখবে কি করে? আরে বাবু তো এই সময় বাথরুমে সিংহাসনে বসে থাকেন, আর ওনার তো আমাদের মতো না যে এই গেলাম এই এলাম কেস সঙ্গে সঙ্গে শেষ। বাবু তো সব না, বাবুর ডায়লগ বাজি ছাড়া কোনো কিছু বেরই হয় না।
তা না বেরোনোই ভালো, সারাদিন কিছু একটা নিয়ে তো সময় কাটাতে হবে বল। এই দেখ না আমাকেই, এই দোকান বন্ধ করে বাড়ি যাওয়ার পর কি করে সময় কাটাবো ভেবেই পাই না। সাইডে না একটা কিছু করতে পারলে ভালো হতো।
ও সাইডে কিছু করতে চাইছিস? তাহলে তুই এক কাজ কর, তুই আমার সঙ্গে প্রেম কর না।
আরে প্রেম টেম না রে বসন্ত, প্রেম টেম না, বলছি সাইডে মানে নিজের জন্য কিছু একটা করতে পারলে ভালো হতো।
ও নিজের জন্য? তাহলে এক কাজ কর, তুই তুই বিউটি পার্লার চলে যা, গিয়ে একটু মেকআপ টেকআপ করে আবার ঝিঙ্কুনাকুর হয়ে চলে যা।
এই এটা কিন্তু ভালো আইডিয়া। এই বলছি চুলটা ছোট করে কেটে ফেললে কেমন হয় বলতো?
হ্যাঁ তাহলে কেটে ফেল।
কিন্তু এত কষ্ট করে যে বড় করলাম।
ও তাহলে কাটিস না।
কিন্তু এখন তো সব ছোট চুলেরই স্টাইল।
ও তাহলে কেটে ফেল।
কিন্তু আমার যা মুখ, তাতে তো বড় চুলই মানায় বল।
তাহলে কাটিস না।
কিন্তু ইচ্ছে তো করে,
তাহলে কেটে ফেল।
কিন্তু ছোট চুলে তো আর বিনুনি হবে না।
তাহলে কাটিস না।
না একবার কেটেই দেখি কি বল।
তাহলে কেটে ফেল।
কিন্তু যদি বাজে করে কেটে দেয়?
তাহলে কাটিস না।
না একবার কেটেই দেখি।
তাহলে কেটে ফেল।
কিন্তু আমাকে বাজে লাগলে কিন্তু সম্পূর্ণ দোষ তোর।
তাহলে কাটিস না।
হুম, কিন্তু একবার কাটলে কেমন হয়?
তাহলে কেটে ফেল।
কিন্তু ভয় করছে রে, আমার মুখে যদি না মানায়।
তাহলে কাটিস না।
কিন্তু ছোট চুল তো আবার সামলাতেও সুবিধে হয়।
তাহলে কেটে ফেল।
কিন্তু আমাকে যদি বাজে লাগে দেখতে,
তাহলে কাটিস না।
তাহলে কবে যাবো বল?
তাহলে কেটে ফেল।
কিন্তু দোকানটা ফাঁকা রেখে যাই কি করে?
তাহলে কাটিস না।
এই বসন্ত, কি হয়েছে রে তোর?
তাহলে কেটে ফেল।
বসন্ত?
তাহলে কাটিস না।
হরি ঘোষ লেন, এই রাস্তাটাই তো বলেছি। আচ্ছা ভাই, বলছি ধনঞ্জয় মহাপাত্রের বাড়িটা কোথায় বলতে পারো?
তাহলে কেটে ফেল।
মানে কি কেটে ফেলবো?
তাহলে কাটিস না।
হ্যাঁ দিদি, ওই ধনাদার বাড়ি তো, ওই যে ওই যে তিমির কুঞ্জ লেখা আছে ওই বাড়িটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ধন্যবাদ ধন্যবাদ। বলছি বাড়িতে কেউ আছেন? একটু শুনবেন?
হ্যাঁ বলুন, কাকে চাই?
বলছি ধনঞ্জয় আছে?
ও ধনাদাকে খুঁজছেন?
হ্যাঁ হ্যাঁ।
এই ধনাদা, বলছি এক দিদি এসছেন তো তোমাকে খুঁজছে, তাড়াতাড়ি এসো।
হ্যাঁ যাই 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 যাই। দিদি কি খবর, শরীর কেমন?
আরে আর বলো না, আসলে লেখা টেখা নিয়ে আজকাল এত ব্যস্ত ট্যস্ত থাকতে হয় যে ওই শরীরের টরীরের দিকে আর খেয়াল রাখতে পারি না। কিন্তু তুমি বললে আমি চলে এলাম, নাহলে তো আমার ওই পুরুলিয়া টুরুলিয়া যাওয়ার কথা ছিল। ভাবলাম বাসের টিকিটটা কেটেই ফেলি। তো
তাহলে কেটে ফেল।
এই ছেলেটা কি গো, মাথাটা তো খারাপ নাকি?
এই এই বসন্ত, এই তুই তাকারি করছিস কেন? হ্যাঁ, তোর জন্য তো আমাদের লজ্জায় মাথা কাটা যাচ্ছে।
তাহলে কেটে ফেল,
মাথা কেটে ফেলবো?
তাহলে কাটিস না, কেটে ফেল, কাটিস না, কেটে ফেল, কাটিস না, কেটে ফেল, কাটিস না, কেটে ফেল, না কেটে ফেল, কাটিস না, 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 কেটে ফেল। আরে ধনাদা, ও মা কাঞ্চলা, তো তোমরা কখন এলে?
অনেকক্ষণ।
অনেকক্ষণ।
তো বাবুকে ডাক।
বাবুকে, বাবু বাবু।
হ্যাঁ, আমাকে আবার ডাকাডাকি করার কি আছে? কি এমন কাজ পড়ে? সে কি ধনা, তুমি এখানে? তুমি তো ডান দিকের লোক, ডান দিকে যাও, বাঁ দিকে কেন এসছো? যাও।
আচ্ছা যাচ্ছি যাচ্ছি। আচ্ছা এই যে হরিবাবু, আলাপ করিয়ে দিই, ইনি হলেন আমার দিদি, স্বনামধন্য লেখিকা আর যাত্রার নায়িকা বিনোদিনী বসু।
নমস্কার।
নমস্কার নমস্কার।
খুব ভালো। বলছি কি কি যাত্রাপালা লেখা হয়েছে যদি একবার জানতেন।
কি কি না মানে অনেকগুলোই আছে, পরপর আমি নাম বলে যেতে পারি। যেমন ধরুন সখী তোর কাঁথায় আগুন, খাটের তলায় কে আমি তো কলা খাইনি, তারপর জঙ্গলেতে জঙ্গলি রাধা, তারপর
আহা, বাহ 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 বাহ। আর আমি মানে ও জাস্ট মনে হচ্ছে টিকিটটা কাটি আর দেখতে ঢুকতে যাই।
তাহলে আর কি, তাহলে কেটে ফেলুন।
এক চড় মারবো, আবার এক কথা।
এক কথা মানে আমি আগেও বলেছি নাকি এসব কথা?
দাঁড়াও না তোমরা, বলছি আমার পরিচয়টা একবার।
হ্যাঁ দিদি, ইনি হলেন হরিপ্রসন্ন ঘোষ।
ছি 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 ছি, বলার মধ্যে কোনো ব্যাপার নেই, আন্তরিকতা নেই। বসন্ত,
হ্যাঁ হ্যাঁ, সাবধান সাবধান, হুঁশিয়ার হুঁশিয়ার, ইনি হলেন শক্তের ভক্ত।
ও অত আগে থেকে শুরু করতে বলিনি, ওই জমিদারের জায়গাটা থেকে বল।
ও ওই জমিদার এটা থেকে, আচ্ছা আচ্ছা। আসলে ইনি হলেন জমিদার শ্রী শ্রী হরিপ্রসন্ন ঘোষ।
আচ্ছা বলছি কাজের কথা আসি, আমি দিদিকে আমাদের ইচ্ছেটা ফোনে বলেছি।
এনার
হেই কি ইচ্ছে গো ধনাদা?
আমি বলছি আমরা এই হরিঘোষের গোয়ালে যারা আদিবাসী বৃন্দ আছি তারা একটা যাত্রা দল করব এবং সেখানে আমরা যাত্রা করব, আর দিদি সেই যাত্রাটা লিখে দেবেন।
বাহ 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 বাহ, এ তো এক ঘর হবে।
আমি কিন্তু হিরোর রোলটা করব।
হ্যাঁ, এ আর এমন কি কথা, হিরো তো যে কেউ হতে পারে।
এই বাবু না, সত্যি বাবা আপনি অন্য বাবুর মতো না, আপনাকে যতই তত পোষায় না, আপনার নামে একটা শো চলছে তারপরও আপনি হিরোতে চাইছেন।
না না না, ওর কথা কান দেবেন না। বলছি কোন ধরনের গল্প আমাকে ঠিক মানাবে বলে মনে হয় আপনার?
দেখুন গল্প টল্প তো অনেক রকম অনেক রকম আছে, পৌরাণিক পৌরাণিক, ধার্মিক টার্মিক, এরকম অনেক কিছু আছে, কিন্তু আপনাকে না সামাজিক টামাজিকটাই মানাবে।
কি রকম কিরকম
মানে ধরো গ্রামের এক ভাই, সে সে ছোট্টবেলা থেকে শুনছে যে তার দাদা হারিয়ে গেছে। তো সে গ্রাম থেকে শহরে আসছে দাদাকে খুঁজতে, কিন্তু এসেই খপ্পরে পড়ছে একজন গুন্ডা।
আয় ধরে ফেলেছি, নিশ্চয়ই ওই গুন্ডাটা আমি।
মা, ছি ছি, আপনি কি করে গুন্ডা হবেন? আপনি এরকম সুপুরুষ, সুঠাম, বিনম্র।
আহ থাক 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 দিদি, আর বলবেন না, এটাই বাবু মোমবাতির মতো গলে একবারে চলে গেছে, শুধু সলতেটা পড়ে থাকবে।
বসন্ত সলতে তুলে কথা বললে মারবো কিন্তু। হ্যাঁ আপনি বলুন।
হুম, যে ভাই আর কি ওই গুন্ডাদের খপ্পরে পড়েছে, তো গুন্ডারা সেই ভাইকে বলে যে তোমার দাদাকে খুঁজে দিতে পারি, কিন্তু একটা শর্তে, একজনকে খুন করতে হবে, সে একজন খুব বড় ব্যবসায়ী।
ও এইবার ধরতে পেরেছি, ব্যবসায়ীটা আমি।
আপনি কি করে ব্যবসায়ী হবেন? এই তো বললেন হিরো করবেন, তো হিরো কখনো খুন হয়?
হুম, আচ্ছা তারপর?
আচ্ছা
তারপরে তারপরে সেই ভাই যাবে ব্যবসায়ীকে খুন করতে, কিন্তু গিয়ে দেখা যাবে কেস একেবারে উল্টে গেছে, ভাই মরে যাবে, ব্যবসায়ী মরবে না। আর তারপরেই এখানেই শেষ হবে আমাদের যাত্রাপালা, যার নাম ভাই হয়রান দাদা ভগবান।
না না সেটা ঠিক আছে, কিন্তু আমি আমাকে তো খুঁজে পেলাম না, আমি কোথায় এখানে?
কেন? আপনি তো হিরো, ওই যে হারিয়ে যাওয়া দাদাটা।
হরি
দারুণ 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 দিদি, দারুণ দারুণ।
দারুণ দারুণ দারুণ, খুব ভালো।
কিন্তু বিষয়টা হলো যে হরিবাবু তো হারিয়ে গিয়ে সব মাখন খেয়ে ফেললো।
না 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 না,
আর এর কোনো একটু মাখন কোথায় ক্ষীর, এই মাখনের সঙ্গে এর সঙ্গে এই জন্য বলি আমি মিশিস না বেশি।
কিন্তু আমার একখানা কথা আছে, বলছি যেখানে আমার কোনো ডায়লগ নেই সেখানে আমি পাঠ করবো কি করে? না না এ পালা হবে না, আপনি অন্য কিছু ভাবুন।
বাবা, তো কিরম ডায়লগ দরকার আপনার?
যেমন ধরুন ডায়লগ, পারবে পারবে ফিরিয়ে দিতে আমার সেই চোদ্দটা কবিতার খাতা তুমি পারবে?
আহা দারুণ বলছি বাবু, আমি একটা কচি করে শোনাই। হ্যাঁ মা, ও মামা, আমায় একটু চাটনি দাও না, চেটে চেটে খাবো, দাও না।
বা এরকমও তো হতে পারে দিদি। বিশ্বাস করুন আমি চুড়ি পরিনি।
হ্যাঁ, হয়ে যাবে, হয়ে যাবে।
বাহ, দিদি যখন বলেছে হয়ে যাবে তাহলে হয়ে যাবে।
হরি গো।
তাহলে আপনারা একটা কাজ করুন, আপনারা যাত্রা দলের কি নাম নাম দেবেন সেটা ঠিক করে ফেলুন। আর প্রতিদিন আজ থেকে ভালো করে আয়নার সামনে দাঁড়িয়ে রাগ, দুঃখ, কান্না, অভিমান, হাসি সমস্তটা প্র্যাকটিস করতে থাকুন আয়নার দিকে তাকিয়ে। হ্যাঁ, তারপরে কালকে আমি যাত্রাপালাটা লিখে নিয়ে চলে আসবো, কাল থেকে রিহার্সাল শুরু।
কাল থেকে, কাল থেকে শুরু হবে যাত্রাপালার রিহার্সাল।
আপনাদের বলছি, একটা নাম ঠিক করে নিয়ে আসুন, এমন একটা নাম যাত্রাপালায় থাকবে আর ঘটনাটাও এত সুন্দর হবে, সব মিলিয়ে জমে উঠবে আমাদের যাত্রাপালা। তাহলে দেখা হচ্ছে কালকে আমাদের যাত্রাপালার রিহার্সালে। <laughs>